বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাউথ আমেরিকা অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা 2025-এর গুরুত্বপূর্ণ গ্রুপ স্টেজের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল যুব দল। অর্থাৎ গ্রুপ স্টেজে বি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। গ্রুপ স্টেজে নিজেদের খেলা প্রথম ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল আগামী 25শে জানুয়ারি বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে, অর্থাৎ আগামীকাল সকাল 5টা 30 মিনিটে মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল যুব দল কোপা আমেরিকা অনূর্ধ্ব 20 2025-এর এই গ্রুপ স্টেজের মঞ্চে। দুর্দান্ত এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার এস্তাদিও মিসাইল ডিলগোডা স্টেডিয়ামে। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কোন দল উইন করবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কোন দল কতটি গোল করতে পারে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।